29শে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণে যে মহাজাগতিক বিরল যোগ তৈরি হচ্ছে, তাতে কয়েকটা রাশির কিন্তু বন্ধুরা ভাগ্য খুলে যাবে। সেই ভাগ্যবান জাতক জাতিকাদের মধ্যে কি তুমি পড়ো, সেই নিয়েই আজকের ভিডিও। আবার বলে দেবো কটা রাশির জন্য কিন্তু একটু সতর্ক সাবধান থাকতে হবে এবং তাদের নেগেটিভ প্রভাব কমাবার জন্য কি রেমেডি, সেগুলি নিয়েই আজকের ভিডিও। এক বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, তাদের মোটামুটি গোল্ডেন টাইম আসছে। টাকা পয়সায় যারা এতদিনের সমস্যায় ছিল অভাব অনটন দূর হবে। দুই সিংহ রাশি, একদিনে 6টি গ্রহের মহামিলনে ষষ্ঠ রাজযোগের প্রভাবে প্রায় 99 বছর পর এই যোগের জন্য সিংহ রাশির দারুণ সময় আসছে। তিন, শনিদেবের রাশি পরিবর্তনে আচমকাই ভাগ্য খুলতে চলেছে কর্কট রাশি। এই সবই হবে সূর্যদেবের কৃপায়, তাই জয় সূর্যদেবের জয় কমেন্ট সেকশনে অবশ্যই লিখো। আর যাদের একটু সাবধান থাকতে হবে সেটা হলো মেষ, ধনু কিংবা বৃশ্চিক রাশির। কি করবে? যে কোনো বিনিয়োগ ইনভেস্টমেন্টে একটু সাবধানে থেকো, কাজকর্মগুলো তাড়াহুড়ো করে করবে না, গাড়ি ঘোড়া সতর্ক হয়ে চালাও, কারোর সাথে অকারণে ঝুট ঝামেলায় পড়ো না, একটু সাবধানে চলো, দেখবে অবশ্যই লাভবান হবে।